নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো প্রতিদিনের মতন আমি আবারও আজকে চলে এসেছি। আমি এখানে একটা মিহিদানা নিয়েছি, দেখুন বন্ধুরা। তো মিহিদানাটা আমি কিভাবে বানাবো সম্পূর্ণ দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। একটা লাইক দিয়ে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো মিহিদানাটা আমি প্যাকেটটা কেটে এখানে ঢেলে নেব বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন কতটা পরিমাণে নিয়েছি, তার মধ্যে কতটা চিনি দেব সেটা সবটা বলে দেব। তো বন্ধুরা দেখুন, দেখতে ছোট প্যাকেটে লাগছিল, কাটার পরে কতগুলো হয়েছে দেখুন। তো বন্ধুরা আমি এই কাপের দু কাপ চিনি মেপে নেব। তো এক কাপ দিলাম, তো দু কাপ দিয়ে দিলাম। তো আপনারা মিষ্টি যেমন পছন্দ সেই অনুসারে দেবেন। আর ঠিক ওই একই কাপ মেপে আমি এক কাপ জল দিলাম। তো বন্ধুরা এরকম মাপটা ঠিক রাখবেন, তাহলে মিহিদানাগুলো খুব সুন্দর হবে। তো গ্যাসটা জেলে দিয়েছি আমি, চিনি আর জল একই সঙ্গে একটু সময় ফুটিয়ে নেব। আর দেবো এখানে আমি তিনটে এলাচ দিয়েছি, ছোটো এলাচ, তো এলাচ ফাটিয়ে দিয়েছি আমি। আর খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো। তো অনেক বন্ধুরা মিষ্টি জিনিসে নুন দেয় না, কিন্তু একটু নুন দিলে খুব ভালো টেস্ট আসে। তো এবারে জলটা আস্তে আস্তে ফুটছে, চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ সময় দিতে হবে একটু ফুটবার জন্য। একটু এভাবে নেড়ে চেড়ে দিলে খুব তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। তো জলটা খুব ভালো করে ফুটে গেছে, চিনিটাও গলে গেছে। তো আরও দু মিনিট ফুটিয়ে নেব জলটা। তো বন্ধুরা দু মিনিট ফুটিয়ে নেওয়ার কারণটা হচ্ছে এলাচগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ জলের মধ্যে আসবে, তাহলে মিহিদানাগুলো খুব ভালো হবে। তো এবার দিয়ে দেবো, দু মিনিট হয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে আমি মিহিদানাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসটা অফ করে দেব। বন্ধুরা মিহিদানা দেওয়ার পর ফোটাবে না, তাহলে মিহিদানা ঘেঁটে যাবে। তো একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখলাম।
তো দশ মিনিট পরে ফিরে আসছি, আপনাদের সঙ্গে কথা হবে। তো দশ মিনিট পরে খুলে দিলাম। তো বন্ধুরা, আমি মাঝখানে একবার নেড়ে দিয়ে গেছিলাম, মিষ্টি জলটা ওপর দিকটা যে মিহিদানাগুলো ছিল সব দিকটা লেগে গেছে, না তো ওপরেরগুলো লাগবে না, নিচেরগুলো নরম হয়ে যেত। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। দেখুন একটা টিপে দেখাচ্ছি, এই দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে, নরম হয়ে গেছে, কিন্তু সবটাই ঝরঝরে আছে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের মিহিদানার রেসিপি। কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে পরের কোনো রেসিপিতে। নমস্কার, টাটা, বাই। এই ছিল মিহিদানার ফাইনাল রূপ।